নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকীতে ARTISTIC ANJAN FILMS ENTERTAINMENT পক্ষ থেকে আমাদের নিবেদন পোস্টমাস্টার। প্রথম কাজ আরম্ভ করিয়াই উলাপুর গ্রামে পোস্টমাস্টারকে আসিতে হয়। গ্রামটি অতি সামান্য, নিকটে একটা নীল কুঠি আছে। তাই কুঠির সাহেব অনেক জোগাড় করিয়া এই নূতন পোস্ট অফিস স্থাপন করাইয়াছে।
আমার অবস্থা কেমন জানেন তো? জলের মাছকে ডাঙায় তুললে যেমন হয়, এই গণ্ডগ্রামের মধ্যে এসে আমার অবস্থাও ঠিক সেই রকম। গ্রামটি অতি সামান্য, উলারপুর গ্রাম। চাকরিটা পেয়ে পোস্টমাস্টার হিসেবে আমাকে প্রথমে এই গ্রামেই আসতে হয়। কাজ যদিও বিশেষ কিছু নেই, কবিতা টবিতা লেখার সময়ও পাই, কিন্তু কেন জানি না গ্রামটার সাথে আমি ঠিক নিজেকে মানিয়ে নিতে পারছি না। আসলে ঝাঁ চকচকে কলকাতা শহরে থেকে অভ্যস্ত আমার মতো একজনের পক্ষে হঠাৎ করে এরকম একটা গণ্ডগ্রামে মানিয়ে নেওয়া সম্ভব নয়। খুব ভালো হতো যদি আরব্য উপন্যাসের কোনো দৈত্য এসে এক রাতের মধ্যে এই শাখা পল্লব সমেত সমস্ত গাছগুলি কেটে পাকা রাস্তা বানিয়ে দেয় এবং সারি সারি অট্টালিকা চারপাশে গড়ে ওঠে, তাহলে আমার মতো আধমরা এই ভদ্র সন্তানটি পুনশ্চ নবজীবন লাভ করতে পারে।
পোস্টমাস্টারের বেতন অতি সামান্য, নিজে রাঁধিয়া খাইতে হয় এবং গ্রামের একটি পিতৃমাতৃহীন অনাথা বালিকা তাহার কাজকর্ম করিয়া দেয়। মেয়েটির নাম রতন।
তাও ভালো, একটি কাজের মেয়ে পাওয়া গেছে, রতন। বয়স 12-13, পিতৃ মাতৃহীন অনাথ বালিকা। এই বালিকাই আমার কাজকর্ম করে দেয়, বদলে চারটে খেতে পায়। ওর বিবাহের বিশেষ সম্ভাবনা তো দেখতে পাচ্ছি না।
সন্ধ্যার সময় যখন গ্রামের গোয়ালঘর হইতে ধূম কুণ্ডালায়িত হইয়া উঠিত, ঝোপে ঝোপে ঝিল্লি ডাকিত, দূরে গ্রামের নেশাখোর বাউলের দল খোল করতাল বাজাইয়া উচ্চৈস্বরে গান জুড়িয়া দিত, যখন অন্ধকার দাওয়ায় একলা বসিয়া গাছের কম্পন দেখিলে কবি হৃদয়েও ঈষৎ হৃৎকম্প উপস্থিত হইত, তখন ঘরের কোণে একটা ক্ষীণ শিখা প্রদীপ জ্বালাইয়া পোস্টমাস্টার ডাকিতেন,
রতন, আয় রতন, একবার এদিকে আয় তো।
রতন দ্বারে বসিয়া এই ডাকের জন্য অপেক্ষা করিয়া থাকিত, কিন্তু এক ডাকেই ঘরে আসিত না। বলিত,
কি গো দাদাবাবু, কেন ডাকছো?
তুই কি করছিস?
এই তো এখনই হেসেলে চুলো ধরাতে হবে।
তো হেসেলের কাজ পরে হবে, এখন একবার আমার তামাকটা সেজে দে তো।
ঠিক আছে দাদাবাবু।
অনতিবিলম্বে দুটি গাল ফুলাইয়া কলিকায় ফু দিতে দিতে রতনের প্রবেশ। হাত হইতে কলিকাটা লইয়া পোস্টমাস্টার ফস করিয়া জিজ্ঞাসা করিলেন,
আচ্ছা রতন, তোর মাকে মনে পড়ে?
সে অনেক কথা, কতক মনে পড়ে কতক মনে পড়ে না। মায়ের চেয়ে বাপ আমায় বেশি ভালোবাসত। বাপকে অল্প অল্প মনে পড়ে। সারাদিন পরিশ্রম করে বাপ সন্ধেবেলা ঘরে আসতো। আমার একটা ছোট ভাই ছিল। আমরা দুজনে মিলে বর্ষার দিনে ডোবার ধারে ভাঙা ডালকে ছিপ করে মিছিমিছি মাছ ধরার খেলা খেলতাম। এই কথাগুলো কিছু কিছু মনে পড়ে।
এইরূপ কথা প্রসঙ্গে মাঝে মাঝে বেশি রাত হইয়া যাইত। তখন আলস্য ক্রমে পোস্টমাস্টারের আর রাঁধিতে ইচ্ছা করিত না।
বাদ দে রতন, আজকে আর রান্না করতে হবে না। ওই সকালের বাসি খাবার তো আছেই, কয়েকটা রুটি সেঁকে দে, তাহলেই আজ রাতের মতো দুজনের হয়ে যাবে।
এক একদিন সন্ধ্যাবেলায় সে বৃহৎ আটচালার কোণে আপিসের কাঠের চৌকির ওপর বসিয়া পোস্টমাস্টার নিজের ঘরের কথা পারিতেন।
জানিস রতন, আমারও বাড়ির কথা মনে পড়ে, খুব মনে পড়ে। ছোট ভাই, মা আর দিদির কথা। এই জনহীন, সঙ্গীহীন, বন্ধুহীন প্রবাসে যদি তারা কেউ থাকতো, নিজের যদি কেউ থাকতো, স্নেহ করার জন্য মায়ের মতো যদি কেউ থাকতো, তাহলে বোধহয় এতটা অসহায় লাগতো না।
যে সকল কথা সর্বদাই মনে উদয় হয়, অথচ নীলকুঠির গোমস্তাদের কাছে যাহা কোনো মতেই উত্থাপন করা যায় না, সেই কথা একটি অশিক্ষিতা ক্ষুদ্র বালিকাকে বলিয়া যাইতেন, কিছু মাত্র অসঙ্গত মনে হইত না। অবশেষে এমন হইল, বালিকা কথোপকথনকালে তাহার ঘরের লোকদিগকে মা, দিদি, দাদা বলিয়া চিরপরিচিতের ন্যায় উল্লেখ করিত। এমনকি তার ক্ষুদ্র হৃদয়পটে বালিকা তাহাদের কাল্পনিক মূর্তিও চিত্রিত করিয়া লইয়াছিল। একদিন বর্ষাকালে মেঘমুক্ত দ্বীপ্রহরে ঈষৎ তপ্ত সুকোমল বাতাস দিতেছিল। রৌদ্রে ভিজা ঘাস এবং গাছপালা হইতে এক প্রকার গন্ধ উত্থিত হইতেছিল। মনে হইতেছিল যেন ক্লান্ত ধরণীর উষ্ণ নিঃশ্বাস গায়ের উপর আসিয়া লাগিতেছে, এবং কোথাকার এক নাছোড়বান্দা পাখি তাহার একটা একটানা সুরের নালিশ সমস্ত দুপুরবেলার প্রকৃতির দরবারে অত্যন্ত করুণ স্বরে বার বার আবৃত্তি করিতেছিল। পোস্টমাস্টারের হাতে কাজ ছিল না। সেদিনকার বৃষ্টি ধৌত মসৃণ চিক্কন তরুপল্লবের হিল্লোল এবং পরাভূত বর্ষার ভগ্নাবশিষ্ট রৌদ্র শুভ্র স্তূপাকার মেঘ স্তর বাস্তবিকই দেখার বিষয় ছিল। পোস্টমাস্টার তাহা দেখিতেছিলেন এবং ভাবিতেছিলেন, এই সময় কাছে একটি কেহ নিতান্ত আপনার লোক থাকিত, হৃদয়ের সহিত একান্ত সংলগ্ন একটি স্নেহপুত্তলী মানব মূর্তি। ক্রমে মনে হইতে লাগিল, সেই পাখি ওই কথাই যেন বার বার বলিতেছে এবং এই জনহীন তরু ছায়া নিমগ্ন মধ্যাহ্নের পল্লব মর্মরের অর্থ কতটা ঐরূপই। কেহ বিশ্বাস করে না এবং জানিতেও পায় না, কিন্তু ছোট্ট পল্লীর সামান্য বেতনের সাব পোস্টমাস্টারের মনে গভীর নিস্তব্ধ মধ্যাহ্নে দীর্ঘ ছুটির দিনে এইরূপ একটা ভাবের উদয় হইয়া থাকে। পোস্টমাস্টার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ডাকিলেন,
রতন, আয় রতন, একবার এদিকে আয় তো।
রতন তখন পেয়ারা তলায় পা ছড়াইয়া দিয়া কাঁচা পেয়ারা খাইতেছিল। প্রভুর কণ্ঠস্বর শুনিয়া অবিলম্বে ছুটিয়া আসিল।
কি গো দাদাবাবু, ডাকছিলে?
তোর কি পড়াশোনা কিছু শেখা আছে?
না গো দাদাবাবু।
শোন রতন, তোকে আমি প্রতিদিন একটু একটু করে পড়তে শেখাবো, পড়বি তো?
হ্যাঁ গো দাদাবাবু।
সমস্ত দুপুরবেলা তাহাকে লইয়া স্বরে অ স্বরে আ করিলেন এবং এইরূপেই অল্প দিনেই যুক্ত অর উত্তীর্ণ হইলেন। শ্রাবণ মাসে বর্ষণের আর অন্ত নাই। খাল বিল নালা জলে ভরিয়া উঠিল। অহর্নিশি ঢেকের ডাক এবং বৃষ্টির শব্দ। গ্রামের রাস্তার চলাচল প্রায় এক প্রকার বন্ধ, নৌকায় করিয়া হাটে যাইতে হয়। একদিন প্রাতঃকাল হইতে খুব বাদলা করিয়াছে। পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ দ্বারের কাছে অপেক্ষা করিয়া বসিয়াছিল, কিন্তু অন্যদিনের মতো যথাসাধ্য নিয়মিত ডাক শুনিতে না পাইয়া আপনি কুঙ্গি পুঁথি লইয়া ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করিল। দেখিল পোস্টমাস্টার তার খাটিয়ার উপর শুইয়া আছেন।
ও
বিশ্রাম করিতেছেন মনে করিয়া অতি নিঃশব্দে পুনশ্চ ঘর হইতে বাহিরে যাইবার উপক্রম করিল। সহসা শুনিল,
রতন,
তাড়াতাড়ি ফিরিয়া গিয়া বলিল,
কি হয়েছে দাদাবাবু? এই সময় শুয়ে আছো যে, ঘুমোচ্ছিলে?
পোস্টমাস্টার কাতর স্বরে বলিলেন,
শরীরটা ভালো বোধ হচ্ছে না রে রতন। দেখ তো আমার কপালে হাত দিয়ে।
এ কি দাদাবাবু, তোমার গায়ে জ্বর, গা তো একেবারে পুড়ে যাচ্ছে গো। দাঁড়া দাঁড়া, জল।
জানিস রতন, মায়ের কথা খুব মনে পড়ছে। মা এ সময় মা পাশে থাকলে খুব ভালো হতো। তুইও না ঠিক মায়ের মতো স্নেহময়ী, স্নেহময়ী। হ্যাঁ হ্যাঁ।
এই নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষায় রোগ কাতর শরীরে একটুখানি সেবা পাইতে ইচ্ছা করে। তপ্ত ললাটের উপর শাখা পড়া কোমল হস্তের স্পর্শ মনে পড়ে। এই ঘোর প্রবাসে রোগ যন্ত্রণায় স্নেহময়ী নারী রূপে জননী ও দিদি পাশে বসিয়া আছেন, এই কথা মনে করিতে ইচ্ছা করে। এবং এস্থলেও প্রবাসীর মনের অভিলাষ ব্যর্থ হইল না। বালিকা রতন আর বালিকা রহিল না। সেই মুহূর্তেই সে জননীর পদ অধিকার করিয়া বসিল। বদ্যি ডাকিয়া আনিল, যথাসময়ে বটিকা খাওয়াইল, সারা রাত্রি শিহরে জাগিয়া রহিল, আপনি পথ্য রাধিয়া দিল এবং শতবার করিয়া জিজ্ঞাসা করিল।
হ্যাঁ গো দাদাবাবু, হ্যাঁ গো দাদাবাবু, একটুখানি ভালো বোধ হচ্ছে কি দাদাবাবু? ও দাদাবাবু, একটু কি ভালো বোধ করছো? দাদাবাবু গো, দাদাবাবু, ও দাদাবাবু।
বহুদিন পরে পোস্টমাস্টার ক্ষীণ শরীরে রোগশয্যা ত্যাগ করিয়া উঠিলেন। মনে মনে স্থির করিলেন,
না, কিছুতেই না, এভাবে আর চলতে পারে না। আজই আমি স্থানীয় অস্বাস্থ্যের কথা উল্লেখ করে কলকাতার কর্তৃপক্ষের নিকট বদলির জন্য দরখাস্ত করব। না, দরখাস্ত করেই আসি।
রোগ সেবা হইতে নিষ্কৃতি পাইয়া রতন দ্বারের বাহিরে আবার তাহার স্বস্থান অধিকার করিল। কিন্তু পূর্ববৎ আর তাহাকে ডাক পড়ে না। মাঝে মাঝে উকি মারিয়া দেখে পোস্টমাস্টার অত্যন্ত অন্যমনস্কভাবে চৌকিতে বসিয়া অথবা খাটিয়ায় শুইয়া আছেন। রতন যখন আহ্বান প্রত্যাশা করিয়া বসিয়া আছে, তিনি তখন অধীর চিত্তে তাহার দরখাস্তের উত্তর প্রতীক্ষা করিতেছেন। বালিকা দ্বারের বাহিরে বসিয়া সহস্রবার করিয়া তাহার পুরনো পড়া পড়িল। পাছে যেদিন সহসা ডাক পড়িবে, সেদিন তাহার যুক্ত অর সমস্ত গোলমাল হইয়া যায়, এই একটা আশঙ্কা তাহার মনে ছিল। অবশেষে সপ্তাহখানেক পরে একদিন সন্ধ্যাবেলায় ডাক পড়িল।
রতন, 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 আয় রতন, একবার এদিকে আয় তো।
উদ্বেলিত হৃদয়ে রতন গৃহের মধ্যে প্রবেশ করিয়া বলিল,
কি গো দাদাবাবু, ডাকছিলে?
শোন, আমি কলকাতার কর্তৃপক্ষের কাছে বদলির আবেদন করেছিলাম, কিন্তু দরখাস্তটা নাকচ হয়ে গেছে। তাই আমি চাকরি থেকে ইস্তফা দিয়ে দিয়েছি। কালই আমি চলে যাচ্ছি।
চলে যাচ্ছ? কোথায় যাচ্ছ দাদাবাবু?
বাড়ি যাচ্ছি।
আবার কবে আসবে?
আর আসবো না।
রতন আর কোনো কথা জিজ্ঞাসা করিল না। মিটমিট করিয়া প্রদীপ জ্বলিতে লাগিল এবং এক স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করিয়া একটি মাটির সরার উপর টপ টপ করিয়া বৃষ্টির জল পড়িতে লাগিল। কিছুক্ষণ পরে রতন আস্তে আস্তে উঠিয়া রান্নাঘরে রুটি গড়িতে গেল। অন্যদিনের মতো তেমন চটপট হইল না। বোধ করি মধ্যে মধ্যে মাথার অনেক ভাবনার উদয় হইয়াছিল। পোস্টমাস্টারের আহার সমাপ্ত হইলে পর বালিকা তাহাকে জিজ্ঞাসা করিল,
দাদাবাবু, আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে?
হুম, <laughs> সে কি করে হবে?
সমস্ত রাত্রি স্বপ্নে এবং জাগরণে বালিকার কানে পোস্টমাস্টারের হাস্যধ্বনি কণ্ঠস্বর বাজিতে লাগিল।
<laughs> সে কি করে হবে? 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 কি করে হবে?
ভোরে উঠিয়া পোস্টমাস্টার দেখিলেন তাহার স্নানের জল ঠিক আছে। কলিকাতার অভ্যেস অনুসারে তিনি তোলা জলে স্নান করিতেন। কখন তিনি যাত্রা করিবেন সে কথা বালিকা কি কারণে জিজ্ঞাসা করিতে পারে নাই। পাছে প্রাতঃকালে আবশ্যক হয়, এই জন্যে রতন তত রাত্রেই নদী হইতে তাহার স্নানের জল তুলিয়া আনিয়াছিল। স্নান সমাপন হইলে রতনের ডাক পড়িল। রতন নিঃশব্দে গৃহে প্রবেশ করিল এবং আদেশ প্রতীক্ষায় একবার নীরবে প্রভুর মুখের দিকে চাহিল। প্রভু কহিলেন,
শোন রতন, আমার জায়গায় যে লোকটি আসবেন তাকে বলে দিয়ে যাব, তিনি তোকে আমারই মতন যত্ন করবেন। আর এই নে, তোকে আমি কখনো কিছু দিতে পারিনি, আজ যাবার সময় কটা টাকা তোকে দিয়ে গেলাম, এতে তোর কদিন চলবে।
না না, তোমাকে কাউকে কিচ্ছু বলতে হবে না। আমি আর এখানে থাকতে চাইনে। আর আর দাদাবাবু, তোমার দুটো পায়ে পড়ি, আমাকে কিচ্ছু দিতে হবে না, আমার জন্য কাউকে কিচ্ছু ভাবতে হবে না, কিচ্ছু না।
রতন, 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 রতন।
পোস্টমাস্টার রতনের এরূপ ব্যবহার কখনো দেখেন নাই, তাই অবাক হইয়া রহিলেন। নতুন পোস্টমাস্টার আসিল। তাহাকে সমস্ত চার্জ বুঝাইয়া দিয়া পুরাতন পোস্টমাস্টার গমনমুখ হইলেন। ভূতপূর্ব পোস্টমাস্টার নিঃশ্বাস ফেলিয়া হাতে কার্পেটের ব্যাগ ঝুলাইয়া, কাঁধে ছাতা লইয়া, মুটের মাথায় নীল ও শ্বেত রেখায় চিত্রিত টিনের প্যাঁটরা তুলিয়া ধীরে ধীরে নৌকাভিমুখে চলিলেন। বর্ষার স্রোত খরতর বেগে বহিতেছে, গ্রাম অতিক্রম করিয়া নদীকূলের শ্মশান দেখা দিয়াছে এবং নদী প্রবাহে ভাসমান পথিকের উদাস হৃদয়ে এই তত্ত্বের উদয় হইল।
হায় বুদ্ধিহীন মানব হৃদয়, মিথ্যা আশাকে দুই বাহু বন্ধনে বেঁধে মানুষ সত্য বলে মনে করে। এক ভ্রান্তি থেকে আর এক ভ্রান্তিতে জড়িয়ে পড়া মানবের চিরকালের অভ্যাস। কিন্তু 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 সত্যি খুব ইচ্ছে করে, খুব খুব ইচ্ছে করে, ইচ্ছে হয় এই অনাথিনীকে সঙ্গে করে নিয়ে যাই। কিন্তু কিন্তু কি লাভ? জীবনে এমন কত বিচ্ছেদ আছে, মৃত্যু আছে, পৃথিবীতে কে কার?
কিন্তু রতনের মনে কোনো তত্ত্বের উদয় হইল না। সে সেই পোস্ট অফিস গৃহের চারিদিকে কেবল অশ্রুজলে ভাসিয়া ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছিল। বোধ করি তাহার মনে ক্ষীণ আশা জাগিতেছিল, দাদাবাবু যদি ফিরিয়া আসে, সে বন্ধনে পড়িয়া কিছুতেই দূরে যাইতে পারিতেছিল না। অবশেষে একদিন সমস্ত নাড়ি কাটিয়া হৃদয়ের রক্ত শুষিয়া সে পলায়ন করে। তখন চেতনা হয় এবং দ্বিতীয় ভ্রান্তিপাশে পড়িবার জন্য চিত্ত ব্যাকুল হইয়া ওঠে।